Hi guys, good morning, Pinki blog স্বাগত, সবাইকে স্বাগত। ঈশান দেখো, তো আজকে ব্লগটা দেরি হয়ে গেছে গা, আটটা বাজে শুরু করেছি ব্লগটা, ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে। ঈশান দেখো কী করছে, ওর চুলটি না লম্বা হয়ে গেছে, কাটতে হবে। তো দেখো ঈশানকে দেখো কি লজ্জা হচ্ছে, লজ্জা হচ্ছে, লজ্জাবতী লজ্জাবতী, দেখো কি করছে। তো বন্ধুরা আজকে কি রেসিপি দেখাবো, কালকে তো রেসিপি দেখাইছি না, তা আজকে রেসিপি দেখাবো চিকেন। তো দেখাবো ব্লগটা সঙ্গে দেখো। তো ওখানে ঘর দর গুছিয়ে নিব, ঘর দর গুছিয়ে আবার তারপরে কাপড় টাপড় রোদে দেবো। তো চলো দেখবে, কাপড়টা রোদে দেবো। কাপড় ভিজানো হয়ে গেছে। Hi guys, welcome to back to my YouTube channel, সবাইকে স্বাগত। দেখো ননদ বৌদি, আমরা এখন সবজি কাটাতে লইছি। তো সবজি কি কি সবজি না, সইটি আছে, মূলা আছে, সবই আছে। আর এখানে দেখো তাই কাটতেছে আইতি আমরা ননদ বৌদি। তো আজকে শুটকি বানাবো, চন্দন শুটকি দিয়ে আশি ডোল দিয়ে রান্না করবো। তো দেখাবো ভিডিওটা, ভিডিওটা স্লিপ না করে দেখতে থাকো বন্ধুরা। তো ননদ বৌদির কীরকম লাগতেছে জানাইও কমেন্টে। তো বলো কিছু, লজ্জা পাচ্ছে ও, কি বলো?
না না, হাই।
হাই বলো দেও, কি কাটছো দেখাও তাহলে।
আমি এখন কাটছি ছিম ছিম।
সিম। তো বন্ধুরা দেখো চিকেন, আর এখানে লেগ পিস ঈশানের জন্য। তো চিকেনটা ধুয়ে নিব, চলো ধুইবে।
না, আদা কুচি, রসুন কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব বাটা দিয়ে দিয়েছি। আর আজকে আমার রেসিপিটা অন্যরকম দেখাবো, তো সব একবারে মাখিয়ে নেবো। ওখানে তেল দিয়ে দিব, আর এক্সট্রাভাবে তেল দিব না, লবণ তো মাখবো। দেখো একটু তেল দিয়ে দিব। তো এখন মেখে কড়াইতে বসিয়ে দিব চুলাতে। তো দেখো বন্ধুরা কি সুন্দর আজকে এভাবে রেসিপি, আজকে চিকেন রান্না করবো। দেখো তো বন্ধুরা দেখো উনানটা ধরে দিয়ে দিয়েছি। উনানটা ধরতে খুব কষ্ট, ধরছে। কড়াটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা রেখে দেবো। বন্ধুরা দেখো উনানে রান্না কত কষ্ট হয়, আমি কত কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করো তো কেমনে আমি ভিডিও বানাবো? তোমরা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখবো দশ মিনিট রেখে দিয়েছি কীরকম হয়েছে। একবারে সম্বার দিয়া বসাই দিয়েছি। তোমরা জানো বন্ধুরা কীরকম লাগ এরকম রেসিপি খেয়েছো নি, তোমরা আমাকে জানাইও।
তো মাংস কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিব। আজকে পাতলা ঝোল চিকেনের, চিকেনের পাতলা ঝোল। আজকে কষা রান্না করবো না। দেখো জল দিয়ে দিচ্ছি। ওইটা হচ্ছে তেল ছাড়া মাংস, তেল দিয়েছি অল্প পরিমাণ দিয়েছি। মশলা দিয়ে দেবো, মিট মশলা। আমার রেসিপি হয়ে গেছে চিকেন রান্না। এখন নামাইলাম চিকেনের ঝোল। দেখো চিকেনের ঝোল। তোমাদের শুটকি লেগে দেখো শুটকি এখানে নিয়েছি, ভেজে নিব। কেটলি শুটকি, কেটলিও আছে, চন্দনা আছে, এখানে মিশ করানো আছে। আর শীতল দিয়ে দিব এক লগে মিশ করে। শুটকিটি কম হয়ে গেছে, এর লেগে আমি শীতলও দিয়ে দিব। চান কি তারা করতে ঘরে। দেখো বন্ধুরা শুটকি তরকারি, তো মরিচ দিয়ে দিব, শুকনো লঙ্কা, হলুদ দিয়ে দিব।
শুটকি দিয়ে দিব, শীতল শুটকি দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু জল দিব, জল দিয়ে দিয়েছি। দিয়ে দিব রসুন আর আদা বাটা, না রসুন আর পেঁয়াজ বাটা। রেসিপি হয়ে গেছে বন্ধুরা শুটকির তরকারি আমার। আর এখানে দেখো রয়েছে বিলাতি ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিব। দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। তো বন্ধুরা শুটকি হয়ে গেছে গা, তো নামাইলাম, নামাইলেছি। দেখো এখানে রেসিপি শুটকি তরকারি। তো ভিডিওটা কীরকম লাগলো জানাইও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই। তবে দেখা হবে নেক্সট ভিডিওতে।